নমস্কার, Kabita Utsav AD Creation আমরা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম আসামের বরাক উপত্যকার শিলচরের সঞ্জয় ভাওয়ালের বাড়িতে। একটি সংস্কৃতি মনস্ক পরিবার, তার স্ত্রী শ্যামলী কর ভাওয়াল। শ্যামলী কর ভাওয়াল জিসি কলেজে অধ্যাপনা করতেন। তাদের পরিবারে একটা ঐতিহ্য রয়েছে। শ্যামলী কর ভাওয়ালের পিতা বিখ্যাত অধ্যাপক ছিলেন। এই অঞ্চলের শিক্ষা সংস্কৃতি আন্দোলনে তাদের অবদান রয়েছে। শ্যামলী কর ভাওয়ালের মা একজন অধ্যাপিকা ছিলেন, জিসি কলেজে কাজ করতেন। তাই সেই পরিবার থেকে শ্যামলী কর ভাওয়াল এসেছেন। এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি আন্দোলনে তাদের অগ্রণী ভূমিকা রয়েছে। শুধু তাই নয়, তিনি সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন, লায়ন্স ক্লাবের মতো সঙ্গে যুক্ত রয়েছেন, সম্পৃক্ত রয়েছেন নানান রকম। তার এইসব কাজও তারই হাতের কাজ করা, অত্যন্ত গুণী, বহুগুণে গুণী সেই কবির সান্নিধ্যে এসেছি। তিনি আমাদের, তার সৃজনকর্ম অনেক রকম রয়েছে, কিন্তু কবিতা আমরা শুনব। তিনি প্রবন্ধ লিখেন। আমি সম্মানীয়া শ্যামলী কর ভাওয়ালের কাছ থেকে কবিতা শুনতে চাই এবং কিছু কথাও শুনতে চাই, বাবার কথা, মার কথা। আপনি বলুন দিদিমণি।
ধন্যবাদ আশুতোষদা। আজকে আপনার পায়ের ধুলো আমার বাড়িতে পড়েছে, সেটা আমার কাছে, আমি বলবো, একটা ভাগ্যই। কারণ অনেকদিন থেকেই আপনার সঙ্গে আমার কথাবার্তা হচ্ছিল, আশুতোষদা আপনি কবে আসবেন, কবে আসবেন। আপনি শেষ পর্যন্ত আজকে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমার বাড়িতে এসেছেন, এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি। আর দর্শকদের জন্য আমি একটা কথাই বলতে চাইবো যে আশুতোষদার পরিচয় অন্তত আমার কাছ থেকে কারো জানার নেই। আশুতোষদার কাজের ব্যাপ্তি, কাজের বিস্তৃতি এতটাই বেশি যে আশুতোষদা নিজেই একটা ইনস্টিটিউশন। আমরা বলি না যে উনি নিজেই একটা প্রতিষ্ঠান, কারণ তিনি সব রকম কাজের মধ্যে আছেন, সৃজনশীল কাজের মধ্যে আছেন। তিনি সিনেমা করছেন, তিনি কবিতা লিখছেন, তিনি উপন্যাস লিখছেন, প্রবন্ধ লিখছেন এবং সর্বোপরি কথা হচ্ছে উনি গবেষণাধর্মী কাজ করছেন, যেটা প্রামাণ্য দলিল হিসেবে আমাদের এই উপত্যকার সবার কাজে একদিন লাগবে, এই বিশ্বাস আমার আছে। কাজে আশুতোষদার সৃজনশীল জীবন আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হোক, আশুতোষদা সুস্থ থাকুন, সুদীর্ঘায়ু হন। এটা আশুতোষদার পরিবারের জন্য নয়, এটা আশুতোষদার, আমরা এখন আশুতোষদার সকলেরই এক্সটেন্ডেড একটা পরিবার। আমাদের সকলের জন্য আশুতোষদার সুস্থ থাকা এবং সৃজনশীল থাকাটা খুব দরকার।
আপনি পড়তে থাকুন, কবিতা পড়তে থাকুন।
আশুতোষদার একটা ছোট্ট একটা আবদার, সেই আশুতোষদার আবদার আমি রাখতে গিয়ে ছোট্ট একটা কবিতা পড়ে শোনাচ্ছি।
কবিতাটার নাম হচ্ছে জন্মকথা। কিছু পুণ্য ত্যাগ করেছি, তণ্ডুল ফিরিয়ে দিয়েছি, ভাসিয়ে দিয়েছি স্রোতে পুরনো শিরস্ত্রাণ। আরও যা কিছু আছে লোক উচ্চারণে মিলিয়ে গিয়েছে সবই বিয়োগের ফাঁকা নকশায়। স্নান দান পর্বের শেষে যাবতীয় সত্য মেনে মুক্ত দাঁড়ালাম এসে প্রমত্ত নীলের কাছে, যেন অনন্ত আবাস। অশৌচের একাদশ নিমেষে নস্যাৎ করে জলজ নীলের গর্ভে পুনরায় জন্ম নিচ্ছে এক ভিন্ন জাতক।
আপনি পড়তে থাকুন, আরেকটি পড়তে পড়ুন, কবিতা পড়ুন, আমরা শুনতে চাই আপনার। অত্যন্ত ভালো কবিতা লিখছেন তিনি। কবিতার মাঝে একটা বার্তা থাকে। এই অঞ্চলকে সমৃদ্ধ করেছেন যারা, যেসব কবিরা, তাদের মধ্যে শ্যামলী কর ভাওয়াল একজন। তার যেভাবে পরিচয় হওয়া দরকার ছিল, সে পরিচয় হয়ে ওঠেনি। তিনি, আমি বলি, তিনি যেন মুক্ত হয়ে রয়েছেন শামুকের ভেতর, ঝিনুকের ভেতর। আপনি পড়তে থাকুন।
আরেকটা কবিতা পড়ছি দাদা। কবিতাটার নাম হচ্ছে প্রারব্ধ। সারাদিন ঘুরে ঘুরে পায়ের তলায় কাঁচের টুকরো, ভাঙা সূচ চূর্ণ করে হাঁটছি। সেই শব্দ শুনছে শুধু দরিদ্র ভক্তরা। হেঁটে যেতে যেতে মনে হচ্ছে আমি ধুলোয় উড়োচ্ছি শুধু রণক্ষেত্রে, যে ধুলোয় ঢাকা পড়ে গেছে বৃক্ষ, নিসর্গ আর জল রং ছবি। তোমাকেও কতকাল দেখিনি। তোমার জন্য, শুধু তোমার কানে কানে বলার জন্য নিজস্ব কোনো সত্য নেই আমার। স্বপ্নের জন্যেও কোনো রং নেই। জীবন্ত সবুজের অন্ন জল কতদিন দেখিনি। কুয়াশার অঞ্চল ধরে হেঁটে হেঁটে চন্দন চর্চিত হন্যমান শরীরে ছায়া ঘোর হলে অন্তিম প্রহর গোনে যারা, তারাও আমার মতোই মানুষ। নদী পার করে, পাখি পার করে যারা এগিয়ে যায়, তারা এগিয়ে যায় ঠিক এইভাবে অন্য কোনো ধাতব গ্রহের দিকে। বাকিটা প্রারব্ধ, হিসেব মেলাবেন তিনি।
খুব সুন্দর কবিতা লিখেন তিনি। তার আঙ্গিক এবং তার শব্দচয়ন এবং উপস্থাপনা এবং বিষয় অত্যন্ত মনোগ্রাহী এবং আপ্লুত হয়ে শুনছিলাম আমি, আচ্ছন্নের মধ্যে শুনছিলাম তার বার্তা। তিনি লিখতে থাকুন। আমি এক কবিতা পড়ে তাকে কাজকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি আরও লিখুন, আমাদের পাশে থাকুন। তিনি শুধু কবিতা লিখেন না, তিনি সমাজকর্মীও এবং একটি সাহিত্য সংগঠন বরাক ননীর সঙ্গে তিনি সম্পৃক্ত রয়েছেন এবং অত্যন্ত ভালো লেগেছে তার বাড়ি, একটা রুচিশীল বাড়ি, একটা শিল্পীর বাড়ি যেভাবে থাকা দরকার সেভাবে রয়েছেন। অত্যন্ত আস্থা টেবিল জুড়ে এসেছে, মেমেন্টো রয়েছে, তার ছাত্রছাত্রীরা দিয়েছেন, তার বৃদ্ধজন অনেক সংগঠন দিয়েছেন। আমি সেই কবি আমাকে সময় দেওয়ার জন্য তার কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। তিনি আরও লিখুন, আমার শ্রদ্ধা রইল। নমস্কার। কবিতা হলো সুস্থ হয়ে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।